আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য readymade ঈদের ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল এই গাউনটা দেখাবো, যেটা একদম নতুন চলে আসছে, হোয়াইটের মধ্যে আংরাখা প্যাটার্নের গাউন। গাউনের নিচে এরকম ডিজাইন থাকছে, বডিতে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা পিওরের মধ্যে প্রিন্টের হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে 1750 টাকা।
1750। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার।
1750।
প্রাইস পড়বে হচ্ছে 1750।
জি, এগুলো একদম Eid special gown.
Same salwar same ওড়না, দামটা একই 1750।
জি, 1750।
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা গোল্ডেন বেজ ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1750। সালোয়ার একই থাকবে।
1750।
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা ভাই, এই গাউনটা একটু দেখে, এটা তো মনে হয় নতুন আসছে, টু পিস।
এটা হ্যাঁ টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গাউনের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা সব জর্জেটের ভিতরে ইনার আছে, ঈদের নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিতে পারেন। একটা মিনিট, গলাটা একটু ধরেন ভাই, গলায় একটা সুন্দর লেস ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন, কোমরে লেস ওয়ার্ক, সালোয়ার নেই। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু দুই সাইডে হচ্ছে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক, ঠিক আছে।
কোমর হচ্ছে আপনার ফিতা দেওয়া আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে 1000 টাকা আপু।
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, 36 থেকে 46 পর্যন্ত, 1000 টাকা প্রাইস।
বডি সাইজ হচ্ছে 36 থেকে একদম 46 পর্যন্ত হবে। কালারটা দেখা দিচ্ছি। জি,
এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, দামটা পড়বে 1000 টাকা।
1000 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1000, সরি ওড়না থাকবে, সালোয়ার থাকবে না।
জি হ্যাঁ, এটা শুধু ওড়নাটা আছে, টু পিস, ফিতা দেওয়া আছে।
এটা একটা কালার হবে সেম, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, ঘেরও অনেক, লং অনেক, সেম দাম।
এগুলো কিন্তু ঘের অনেক। জি
এই যে প্রাইস থাকবে হচ্ছে 1000।
জি, 1000 টাকা।
ওকে, আরেকটা হবে magenta colour, same price only 1000 টাকা। ওড়না থাকবে সাথে, দামটা কি 1000।
1000 টাকা।
আচ্ছা নেক্সট ভাই এটা একটু দেখাই, এটা কি থ্রি পিস?
হ্যাঁ, এটা থ্রি পিস।
থ্রি পিস organza মধ্যে, তাই না? হ্যাঁ, ভিতরে ইনার হবে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, এবং সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা।
জি জি,
এটার দাম কত পড়ছে?
এটা 1800 টাকা আপু।
কালার দেখাবো,
বডি সাইজ 36 থেকে একদম 44 পর্যন্ত হবে।
36 থেকে 44, জাম কালার, এটা মেরুন কালার, 36 থেকে 44।
জি,
এই যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে ভাইয়া 1800 টাকা।
এটা পড়তেছে 1800 টাকা।
আচ্ছা দেন যেটা আছে এটা ব্ল্যাক কালার, এটা একই দাম 1800 টাকা।
জি
সাইজ হবে এটার
হ্যাঁ, 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার নায়রা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, হাতাটাও খুব সুন্দর।
জি, হাতাটা অনেক সুন্দর।
এটার দাম কত ভাইয়া?
এটা 1550 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, 36 থেকে 44, গ্রিন কালার, প্রাইস পড়বে এটা গ্রিন কালার, সেম দাম 1550, সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা কি 1550।
1550। জি,
আচ্ছা নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো
কেউ একসাথে 5টা ড্রেস অর্ডার করলে আমরা হচ্ছে 50 টাকা করে ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা এটা হচ্ছে মাঝখান থেকে ফাড়া, সম্পূর্ণ ড্রেসে কাজ, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। দামটা পড়ছে এটা
এটা পড়তেছে 1350 টাকা। এগুলো 1550 ছিল, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1350।
1350। কালার দেখাচ্ছি,
বডি সাইজ হচ্ছে আপনার একদম 38 থেকে 44 পর্যন্ত হবে।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, 38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল।
নেক্সটটা দেখাবো 1350।
জি, মাত্র 1350।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, কালার হবে টোটাল তিনটা। এটার সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ফুলকারি, জামার নিচেও কাজ থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে এটা 1350।
এটা 1350 টাকা আপু। বডি সাইজ একদম 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালার, সেম প্রাইস।
এটাও 1500 টাকা ছিল, আজকে একদম ডিসকাউন্টে থাকবে
ওকে, কত পড়বে প্রাইস?
1350।
1350। এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস
জি,
1350, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, অনলি 1350।
1350 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট কিছু নায়রা কাট আছে, যেমন এই নায়রাটা, এটাও কিন্তু সাইড থেকে ফাড়া, বডিতে সাইডে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও রাফেল করা থাকবে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়ছে
এটা পড়তেছে 1650 টাকা।
1650, 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গারারা। সো ব্ল্যাকের মধ্যে
এটা হচ্ছে ইয়াটা ওন্নাটা অর্গানজার।
বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারেরটা হবে গারারা, নিচে কাজ করা থাকবে, আর এটা ওড়নাটা অর্গেনজার মধ্যে পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1650 টাকা আপু। বডি সাইজ 36 থেকে একদম 44 পর্যন্ত হবে।
1650-এ পেয়ে যাচ্ছেন, 36 থেকে 44 পর্যন্ত। কালার দেখাবো ব্ল্যাক,
এগুলো আবার রিস্টক করা হয়েছে।
রেড। এটা কিন্তু ঈদের জন্য রিস্টক করা হচ্ছে, প্রচুর ডিমান্ড এটার। মাঝখানে স্টক আউট ছিল, এখন যদি ঈদের আগে স্টক আউট হয়ে যায় পরে কিন্তু আর আসবে না। সো নিতে হলে দ্রুত অর্ডার করবেন। দামটা কি?
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস, body size 36 থেকে অ্যাভেলেবেল আছে।
জি, 44 পর্যন্ত হবে।
এই যে এটা হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
জি, 1650। এখন হচ্ছে এই দুটো একটু দেখাই দিই।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা গাউন, এটার কালার হবে কি দুইটা না, বডিতে হাতায় কাজ থাকবে, জামার নিচেও কাজ করা হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ থাকবে। এটার দাম পড়ছে 1350।
এটা 1350 টাকা।
কালার দেখাবো ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, 1350,
বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে। জি,
সেম 1350।
1350 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা গাউন, এটাও খুবই গর্জিয়াস। এটা বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসের কাজ থাকবে, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম পড়ছে 1750।
1750 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
44 পর্যন্ত হবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ, নিচে কিন্তু কাটওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে নিচে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে গর্জিয়াস কাজ করা। এটার দাম
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপু 1800 টাকা। বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত হবে।
1800 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা সম্পূর্ণ ড্রেস কাজ করা, জামার হাতায় কাজ, জামার নিচে কাজ, মাল্টি কালারে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে কাজ করা। এটার দাম
এটা পড়তেছে 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1800 টাকা।
কেউ পাঁচটা ড্রেস একসাথে নিলে আমরা 50 টাকা করে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এটা একটা কালার হবে সেম, প্রাইসটা পড়ছে এটা 1800 টাকা।
1800 টাকা। অল্প কিছু ড্রেস আর স্টকের আছে।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা একটা গাউন হবে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে
এটা হচ্ছে 1550 টাকা। বডি সাইজ 36 থেকে একদম 46 পর্যন্ত হবে।
1550। এটা দেখুন, এটাও খুব সুন্দর জাম কালারের মধ্যে, বডিতে হাতায় কাজ, সাইড থেকে ফাড়া, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা।
এই কালারটা ছিল না, আবার রিস্টক করা হয়েছে।
এটার দাম কত পড়ছে?
এটার দাম হচ্ছে আপু 1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1500 টাকা। জাম কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, বডি সাইজ 36 থেকে
46 পর্যন্ত হবে। এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো, এগুলো অনেকে কপিগুলো সেল করে, আমরা কপিগুলো সেল করি না।
সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়ছে এটা 1500 টাকা।
1500 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না 1500-তে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা,
আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
ওকে, সো যাই নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর 92। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।